আমার কিডনি ট্রান্সপ্লান্টের এক বছর পরে আমার ডোনার এখন কেমন আছে এবং আমার ডোনার কে ছিল জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নমস্কার সবাইকে, চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। সবার আগে আমার পরিচয়টা দিয়ে দিই, কারণ যারা নতুন আছো আমার চ্যানেলে, যারা প্রথম ভিডিও দেখছো তারা তো আমাকে চেনো না। আমি গৌরাঙ্গ রায়, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট রেসিপিয়েন্ট। আমার ট্রান্সপ্লান্টের এক বছর হয়ে আসলো, আর এক সপ্তাহ হলে এক বছর একদম সম্পূর্ণ হবে আমার ট্রান্সপ্লান্টের। আমি বর্তমানে সুস্থ আছি, ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমার ডোনারের ব্যাপার নিয়ে কিছু কথা বলবো। আমার ডোনার কে ছিল, আমার ডোনার এখন কেমন আছে, এইসব বিষয় নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। প্রথমেই আসি আমার ডোনার কে ছিল, কে আমাকে কিডনি দিয়েছে। অ্যাকচুয়ালি আমার ডোনার ছিল নন রিলেটিভ, যাকে বলে ডোনারের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক ছিল না, ডোনারের সাথে পেশেন্টের কোনো রক্তের সম্পর্ক ছিল না, সেটাকে বলে নন রিলেটিভ। তো নন রিলেটিভ নেওয়ারও কারণ আছে, কারণ আমার ব্লাড গ্রুপ ছিল ও পজিটিভ, আর ও পজিটিভের সাথে ও পজিটিভ না হলে ট্রান্সপ্লান্ট হয় না। অ্যাকচুয়ালি সেখানে যদি আমার অন্য গ্রুপ থাকতো ব্লাড গ্রুপ, আর মা বাবার যদি অন্য গ্রুপ থাকতো, তাহলে ট্রান্সপ্লান্ট প্লাজমা থেরাপি করে হয়ে যায়। কারণ ও পজিটিভের সাথে অ্যাকচুয়ালি ও পজিটিভই লাগে, কারণ আমার ব্লাড গ্রুপ ছিল ও পজিটিভ আর মা বাবার ছিল আলাদা, একজনের বি পজিটিভ একজনের এ পজিটিভ, তো সেখানে হবে না। আর আমার যদি এ পজিটিভ বা বি পজিটিভ অন্য কিছু হতো, আর মা বাবার যদি ও পজিটিভ থাকতো কারো, তাহলে আমি নিতে পারতাম, প্লাজমা থেরাপি করে মানে নেওয়া যায়, একটু টাইম লাগতো, মানে 7 দিন হাসপাতালে ভর্তি করে থেকে সেটা করা যায়, কিন্তু সেটা ছিল না। তার জন্য আমাকে ও পজিটিভই খুঁজতে হয়েছে। তো তার জন্য আমাকে নন রিলেটিভ খুঁজতে হয়েছে, আর খোঁজার জন্য অনেকটা টাইম লেগেছে, বুঝতে পারো না। যদি মা বাবার সাথে হয়ে যেত তাহলে আমার ট্রান্সপ্লান্টটা অনেকদিন আগে হতো, তাহলে আমাকে লং টাইম আমাকে ডায়ালিসিস করতে হতো না। 2.5 থেকে 3টা বছর আমি ডায়ালিসিস করেছি, তারপর আমার ট্রান্সপ্লান্ট হয়েছে। আর মানে নন রিলেটিভের জন্য আমার ট্রান্সপ্লান্ট প্রসেসিংটা অনেকটা লেট হয়েছে। আর রিলেটিভ হলে তোমার 3 মাসের মধ্যে সম্পূর্ণ কাগজপাতি ব্যাপার আছে যেগুলো মানে সব কমপ্লিট হয়ে যায়। আর নন রিলেটিভ হলে 6 থেকে 7 মাস লাগে, সেখানে আমার 1 বছর লেগেছিলো। একটাই কারণ যে আমি মাঝখানে অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে তার জন্য আমার অনেকটা আরও লেট হয়েছে, তার জন্য আমার ট্রান্সপ্লান্ট করতে অনেকটা লেট হয়েছে, তার জন্য আমার ডায়ালিসিসও অনেকটা টাইম করতে হয়েছে, অনেকটা বছর করতে হয়েছে। আর তোমরা যদি জানতে চাও যে মানে ডোনার কীভাবে পাবে বা ডোনার কীভাবে পাওয়া যায় এইসব নিয়ে, তাহলে কমেন্টে জানাও, আমি তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমি সেটি বিষয় নিয়ে একটা আলোচনা করব, মানে সহজে কীভাবে ডোনার পাওয়া যায়। আর যেখানে আসি দ্বিতীয় প্রশ্ন তোমাদের সাথে, মানে আমার ডোনার এখন কেমন আছে। আমার ট্রান্সপ্লান্টে তো 1 বছর হয়ে গেলো, তো আমার ডোনার কেমন আছে। আমার ডোনারের সাথে দুদিন আগে কথা হলো, তাই ভাবলাম তোমাদের একটু আপডেট দিয়ে দিই, কারণ তোমরা সবাই জানো আমার ডোনার ছিল নন রিলেটিভ। তো তার সাথে কথা বললে ভালো লাগলো, কারণ সে বললো বর্তমানে সুস্থ আছে, ভালো আছে, সব কিছু নর্মালি আছে, মোটামুটি সব কাজই করছে, মানে কোনো সমস্যা নেই। কারণ দেখো এই ভিডিওটা বানানো অ্যাকচুয়ালি কারণ যারা নতুন মানে পেশেন্ট আছে, যারা মানে পেশেন্ট বা অনেকে বাবা মা আছে যে মানে কোনো কিছু কিডনি ডোনেট করবে, তারা ভয় পাও যে মানে ভয় পায় অনেকে মানে কিডনি ডোনেট করতে, যে মানে ডোনেট করার পর কেমন কি হবে। তো কারণ আমার ডোনার ছিল নন রিলেটিভ, তোমরা সবাই জানো যে তাই ডোনারকে নিয়ে সেরকমভাবে কোনো আপডেট দেওয়া হয় না অনেকদিন থেকে। যখন ট্রান্সপ্লান্টে পড়ে তখনই একটু আপডেট দিয়েছিলাম তোমাদের সাথে, তারপরে ডোনার নিয়ে আর কোনো আপডেট দেওয়া হয়নি। তো একটা বছর হয়ে গেল, তো ভাবলাম একটু তোমাদের সাথে একটু আপডেট দিয়ে দিই যে আমার ডোনার এখন কেমন আছে। কারণ দেখো, যারা নতুন পেশেন্ট আছো, যে মানে অনেকে আছে যে ডোনেট করবে তার ছেলেকে বা মেয়েকে, অনেক বাবা মা আছে যে ভয় পায়, আরও অনেক আছে লোক যারা মানে কিডনি ডোনেট করতে চায়, তো তারা অনেকে ভয় পায়, মানে ঘাবড়ে যায় যে মানে ডোনেট করবো যদি কিছু হয়ে যায়, এরকম কিন্তু ভয়টা থাকেই। কারণ দেখো, আমার ডোনার ছিল নন রিলেটিভ, তো ভয়টা কিন্তু থাকেই সেটা। তো সেটাই বলবো যে মানে ভয়ের কোনো কারণ নেই। কারণ দেখো, আমার তার সাথে কথা হলো, তো বললো সব কিছু বর্তমানে সুস্থ আছে, ভালো আছে, এমনি কোনো সমস্যা নেই, সব কিছু নর্মালি আছে, কাজ করছে নর্মালি। কারণ দেখো, যে ডোনেট করে না তার অ্যাকচুয়ালি কোনো সমস্যা হয় না। কারণ দেখো, তবুও মানে একটা কিডনি এটা বুঝতে পারো, ওটা ভয় পায় যে মানে একটা কিডনি, কিন্তু একটা কিডনি নিজের কিডনি একটা দিয়ে দিলে মানে কোনো প্রবলেম হয় না। কারো দেখো না মানে কারো কিডনিতে একটা কিডনিতে কোনো মানে প্রবলেম হয়, মানে ইনফেকশন বা কোনো কিছু হয়, তার জন্য কিন্তু একটা কিডনি বাদ দিতে হয়, কিন্তু সে নর্মালভাবেই চলছে। তো সেইভাবেই চলা, কারণ নর্মালভাবেই চলতে হয়। কিন্তু তারপরেও কিছু জিনিস আছে একটু বিশেষ করে তোমাকে জলটা একটু বেশি খাওয়াটা দরকার। যাদের একটা কিডনি আছে তাদের জলটা অ্যাকচুয়ালি বেশি খাওয়া সব মানুষের দরকার, কিন্তু তাদের জন্য একটু আরও বেশি দরকার। আর যেটা হাসপাতাল থেকে বলে দেবে যে 3 মাস, মানে 3 মাস পর্যন্ত বলে যে আমার ডোনারকে বলে দিয়েছিল, মানে যে ডায়েট চার্টটা দিয়েছিল 3 মাস পর্যন্ত ওইভাবে একটু মেনটেন, ওখানে মানে ট্রান্সপ্লান্ট আগে বলে দিয়েছিল 3 মাস একটু মেনটেন করে চলতে হবে, তারপর ঠিক নর্মাল, মানে খাবার একটু তেল মশলা কম খেতে হয়, জলটা বেশি খেতে হয়, এসব মানে কিছু জিনিস আছে, তেল মশলা মানে বুঝতে পারো তো, এসব মানে বেশি মাছ মাংস বা তেলাক্ত জিনিস খাওয়াটা যাবে না তখন 3 মাস। তারপর তুমি নর্মালভাবে চলতে পারো আগের মতো, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথম 3 মাসটা একটু মানে ওইভাবে চলতে হয়, তারপর তুমি আগে যেমন জীবনযাপন করতে সেভাবেই চলতে পারে যে ডোনেট করবে অ্যাকচুয়ালি। আর পেশেন্টের জন্য তো মানে আলাদা, আমাদের জন্য রেসিপিয়েন্টের জন্য তো আলাদা, সেটা তো সারা জীবনই মানে রিক্রিয়েট মানে ওইভাবে ডায়েট মেনেটা চলাটা খুবই দরকার আমাদের জন্য। সে আমি সেভাবেই চলি অ্যাকচুয়ালি, তোমরা সবাই দেখো আমার ভিডিও। তো সেটাই ডোনারের জন্য ওইটুকুই মানে একটু মেনটেন করতে হয়। কারণ দেখো, ওটি দুদিন 3 দিন পরে, 3 দিন পরে তো মানে ডিসচার্জ দিয়ে দেয়, তো তারপরে সেলাই কেটে দেয়, তার বাড়ি চলে আসে বিন্দাস, কোনো প্রবলেম নেই, সব কিছুই করতে পারে তখনই। কিন্তু তারপরেও মানে ওইটুকু একটু মেনটেন করে চলতেই হয়, বুঝতে পারো, 3টা মাস। আর জলটা একটু বেশি খাওয়া দরকার। তো তাদের কোনো ওষুধ খেতে হয় না। ওষুধে তো আমার ডোনারকে দিয়েছিল কয়দিন, 7 দিন না 10 দিনে কোর্স দিয়েছিল, হয়তো ওষুধ দিয়েছিল, তারপরে শেষ। আর সেরকম কোনো ওষুধ নেই, কোনো মানে কোনো কিছুই নেই। আর সমস্যা না হলে তো কিছুই নেই। আর অ্যাকচুয়ালি কোনো সমস্যা হয় না, বেশিরভাগই সমস্যা হয় না। কারণ আমি শুনিনি যে মানে কোনো ডোনারে বা কোনো কিছু মানে সমস্যা হয়েছে, এরকম কিছু শুনিনি। তো আমার ডোনার বর্তমানে ভালো আছে, সুস্থ আছে। সেটাই তোমাদের সাথে আপডেট দেওয়ার ছিল যে মানে আমার ডোনার এখন কেমন আছে। তো ভালো আছে, সুস্থ আছে। তো এইটুকুই তোমাদের সাথে বলার ছিল যে আমার ডোনার ছিল নন রিলেটিভ, আর আমার ডোনার বর্তমানে সুস্থ আছে, ভালো আছে। এরপরও তোমাদের সাথে আমি আপডেট দিতে থাকবো। আর ডোনার কীভাবে পাওয়া যায় যদি জানতে চাও তো অবশ্যই কমেন্টে জানাও, আমি সেই বিষয় নিয়ে নেক্সট ভিডিও বানাবো। আর এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে বা একটু উপকার হয়ে থাকে, একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।